আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বরাবরের মতো আমি আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমি দেখাবো হচ্ছে এই সুন্দর গলার ডিজাইনটি কিভাবে হচ্ছে সেলাই করতে হয়। এগুলো কিন্তু বটনেকের মধ্যে হয়, তো দেখতে থাকুন। ডিজাইনটি করার জন্য হচ্ছে আমি প্রথমে হচ্ছে বটনেকটি হচ্ছে সেলাই করে সেট করে নিয়েছি। এরপর হচ্ছে আমি এই ডিজাইনগুলো হচ্ছে এখানে করব। তো তার জন্য হচ্ছে আমি এরকম করে হচ্ছে ডিজাইনগুলো কাটিং করে নিয়েছি। দেখুন আমার এই ডিজাইনটা হচ্ছে একটু বড়, এটার দূরত্ব হচ্ছে আমার এখান থেকে হচ্ছে 2.5 ইঞ্চি, আর এই দুটোর দূরত্ব হচ্ছে আমার এখান থেকে হচ্ছে 2 ইঞ্চি। এটি হচ্ছে ঠিক এরকম করে হচ্ছে কাটিং করতে হয়। তো এই গলার ডিজাইনটি হচ্ছে কয়েকটি পদ্ধতিতে করা যায়, তো তার মধ্যে হচ্ছে এই পদ্ধতি একটি। তো দেখুন এখন এগুলো হচ্ছে কিভাবে সেট করতে হবে। তো সবচেয়ে বড় যে ডিজাইনটি আছে, তো এই ডিজাইনটি হচ্ছে একদম গলার মিডল পয়েন্ট বরাবর হচ্ছে এরকম করে হচ্ছে রাখতে হবে, এবং পাশের যে দুইটি অংশ, এই দুইটি অংশ হচ্ছে ঠিক এরকম করে হচ্ছে রাখতে হবে। এরকম করে রেখে জাস্ট এইখান দিয়ে হচ্ছে সেলাইগুলো করে নিতে হবে। তো আমি হচ্ছে প্রথমে মাঝখানের যে ডিজাইনটি আছে সেই ডিজাইনটি হচ্ছে আমি এখন সেলাই করে নেব। তো আমি হচ্ছে এখানে পিন আপ করে নেব, তাহলে হচ্ছে এটি আর নড়াচড়া করবে না। তো এখন হচ্ছে এটিকে আমি সেলাই করব। এটিকে হচ্ছে আমি আবার এইদিকে হচ্ছে ঘুরিয়ে নিয়ে আসব। এই তো দেখুন আমি হচ্ছে একটি সেলাই করে নিছি। তো আমি হচ্ছে এই পাশে হচ্ছে আরেকটি সেলাই করে নেব। এখন হচ্ছে ঠিক এই পাশে হচ্ছে আমি আরেকটি সেলাই করে নেব। এখানে হচ্ছে একটার উপরে আরেকটা আমার এই বাড়তি অংশটুকু গেলে কিন্তু কোনো সমস্যা নাই, যেহেতু এটা হচ্ছে ভিতরে চলে যাবে। তো এখানে হচ্ছে পিন আপ না করে হচ্ছে সরাসরি একটা সেলাই দিয়ে নিলেও কিন্তু এটা আর নড়াচড়া করবে না। তো দেখুন আমি এরকম করে হচ্ছে সেলাই করে নিলাম। এখন হচ্ছে এই পাশটা আমি ঘুরিয়ে তারপরে হচ্ছে এই সেলাইটিকে হচ্ছে শেষ করব।
এই তো আমার সেলাইটি হয়ে গেল। তো একইভাবে হচ্ছে আমি এই পাশেরটাকেও হচ্ছে সেলাই করে নেব। এই তো দেখুন আমি হচ্ছে তিনটাই হচ্ছে সেলাই করে নিয়েছি। তো এখন হচ্ছে এটিকে এইরকম করে ধরে তারপরে হচ্ছে একটু কাটিং করে নিতে হবে এবং পুরোটা অংশই হচ্ছে এরকম করে কাটিং করে তারপরে হচ্ছে আমি এটিকে হচ্ছে উল্টিয়ে নেব। তো এটিকে হচ্ছে আমি এরকম করে কাটিং করে তারপরে হচ্ছে এগুলোকে আমি উল্টিয়ে নেব। এখানে কিন্তু অবশ্যই ছোট ছোট করে হচ্ছে কাট বসিয়ে দিতে হবে। এই তো আমি হচ্ছে কাটিং করার পর হচ্ছে এরকম করে হচ্ছে এগুলোকে উল্টিয়ে নেব। উল্টিয়ে হচ্ছে অবশ্যই আয়রন করে নিতে হবে, তাহলে হচ্ছে ফিনিশিংটা খুব বেশি ভালো আসবে। দেখুন আমি হচ্ছে এগুলোকে উল্টিয়ে হচ্ছে এরকম করে সেলাই করে নিছি। তো এখন হচ্ছে এই সাইড দিয়ে হচ্ছে আমি লেস লাগাবো। লেস লাগানোর ফলে গলাটা কিন্তু আরও অনেক বেশি সুন্দর হয়ে যাবে। তো এখন হচ্ছে এই পাশ দিয়ে হচ্ছে একটি সেলাই করে নিতে হবে, তাহলে হচ্ছে লেসটি আর উঠে যাবে না এবং খুব সুন্দর হচ্ছে ফিনিশিং থাকবে। তো আমি হচ্ছে একটি এরকম করে হচ্ছে লাগিয়ে নিয়েছি এবং একই পদ্ধতিতে হচ্ছে আমি বাকিগুলো হচ্ছে লাগিয়ে নেব। এই তো তৈরি হয়ে গেল আমার খুবই সুন্দর একটি গলার ডিজাইন। তো এটি কিন্তু দেখুন সামনে এবং পিছনে কিন্তু সমান গলা, এটা হচ্ছে বট নেক, ডিজাইনটা হচ্ছে ঠিক এরকম। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।